আজকে আমি গার্লস পার্টিতে গিয়েছিলাম। পার্টি শেষে মজার মজার খাবার আর সব ব্ল্যাক ডায়মন্ডের মাঝখানে একটাই রেড কুইন। এরকম গার্লস পার্টি দিতে আমার ভালোই লাগে। সাথে আমার জামাইও ছিল, কিন্তু সে অনেক লজ্জা পাচ্ছিল এতগুলো মেয়ে দেখে। আজকে ছিল পিয়া আপুর জন্মদিন এবং এই দিনে আপুর সব স্পেশাল মানুষদেরকে সে ইনভাইট করেছে। দেখে যেন মনে হচ্ছে গার্লস পার্টি, কারণ প্রোগ্রামটাই এত গর্জিয়াস করে করেছে। খুব তাড়াহুড়ো করে এসেছিলাম এবং গিফট ছাড়া এসেছি। আমার স্পেশাল মানুষের জন্য স্পেশাল গিফট তো থাকতেই হবে। তবে এই ফুলের তোড়াটা আমার নয়, আমি ঢং করতেছিলাম আপুকে দিয়ে। আর এটা হলো আমাদের বার্থডে গার্লের হাজবেন্ড। খুবই সুন্দর লাগতেছিল সবাইকে দেখতে। আর আমাদের বার্থডে গার্লকে এত কিউট লাগতেছিল, মাশাআল্লাহ। অনেকদিন পর এরকম একটা পার্টিতে অ্যাটেন্ড করলাম এন্ড অনেক ভালো লাগতেছিল আমার। বাই the way, আমাকে এই ব্ল্যাক শাড়িটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এই গার্লস পার্টির ভিডিওটার মাঝখানে একটু বলতে চাই, জুস খাওয়ার ফলে কিভাবে ফর্সা হবেন সেটাই দেখাবো। ওয়াটসন কোলাজেন ডেপিটাইট, এটা হলো থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় এবং ট্রাস্টেড কোলাজেন ব্র্যান্ড। কোলাজেন আমাদের শরীরের জন্য কতটা উপকারী সেটা আমরা সবাই জানি। একটা সময় যে কোলাজেন আমাদের নিতে হয়, আর বাংলাদেশের আশি থেকে নব্বই ভাগই কোলাজেন কপি বা নকল। তাই মিস থাইল্যান্ড সরাসরি থাইল্যান্ডের ওয়াটসনের অফিসিয়াল স্টোর থেকে কোলাজেন পারচেজ করেছে এবং আমি মিস থাইল্যান্ড ফেসবুক পেজ থেকেই এই কোলাজেনটা অর্ডার করেছিলাম। খেতে ভীষণ সুস্বাদু, আমার কাছে খুবই ভালো লাগে। স্কিনটাকে ভেতর থেকে গ্লো করে, বয়সের ছাপ কমায়, এমনকি চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজায়। এই কোলাজেন সাপ্লিমেন্টটা আমাদেরকে যেমন সুন্দর রাখে তেমন সুস্থ রাখে। তাই দেরি না করে এখনই মিস থাইল্যান্ড থেকে অরিজিনাল কোলাজেনটা অর্ডার করে ফেলুন। আপু তার ফ্যামিলি, ফ্রেন্ডস, ছোট বোনদের সাথে আলাদা আলাদা ভাবে কেক কেটেছে। আমার কাছে ব্যাপারটা খুবই ভালো লাগছে। আর এখন আমাদের পালা, সো সবাই আমরা ভীষণ এক্সাইটেড। এখানকার প্রত্যেকটা আপুকে আমার অনেক ভালো লেগেছে। পিয়া আপু, টনি আপু, এদের সাথে আমার অনেক আগে থেকে পরিচয় এবং ভীষণ পছন্দের মানুষ। টনি আপুকে তো আমার এত ভাল লাগে, এত সুন্দর করে কথা বলে। দেন ছেলেরা আবার একসাথে ফটোশুট করছিল। আসলে এক কালারের ড্রেস সবাই পরেছিল দেখে অনেক ভাল লাগতেছে। আর পার্টি মানে তো বুঝতে পারছেন, সেলফি থাকবে, আড্ডা থাকবে, হাসি থাকবে। পরে আমরা রাতকে পটায় আমাদের সাথে সেলফি তুলে নিচ্ছিলাম। আর এটা হলো বার্থডে গার্লের দুই বোন, একটা টনি আপু, একটা বৃষ্টি আপু। আমার খুব পছন্দের মানুষ এরা, সবাই খুবই ফ্রেন্ডলি, এটা আমার খুব ভালো লাগে। এখানে যার যার জামাইয়ের সাথে আমরা দাঁড়িয়ে থেকে ছবি তুলতেছিলাম। তারপর চলে আসি মেইন পার্টি, মানে খাওয়া দাওয়ার জায়গায়। এন্ড আমরা ওয়েট করতেছিলাম। আরো একজন স্পেশাল মানুষ ছিল এখানে, আমাদের টনি আপুর হাজবেন্ড রাজু ভাইয়ার সাথে আমাদের ফার্স্ট টাইম মিট, বাট অনেক ফ্রেন্ডলি ছিল। অনেক অনেক দিন পর এরকম এনজয় করেছি সবার সাথে। তারপর চলে আসি খাওয়া দাওয়াতে। এখানে বুফেতে অনেক ধরনের আইটেম ছিল, বিরিয়ানি, কাবাব, রোস্ট, ড্রিঙ্কস থেকে শুরু করে সবকিছুই। দেন আমরা খাবার দাবার নিয়ে টেবিলে চলে যাই। আমি অল্প করে নিয়েছি, কারণ আমাদের বাসাতেও আজকে প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামের মাঝখানে আমি চলে আসছি আপুর কাছে। কারণ বার্থডে গার্ল মানে পিয়া আপু আমাকে একদমই ছোট বোনের মতন দেখে এবং ভীষণ ভালোবাসা স্নেহ করে। এই প্রোগ্রামটা হয়েছিল রাজশাহীর মাইডাস রেস্টুরেন্টে। এটার লোকেশন হচ্ছে অলকার মোড়ে। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও সবাই চলে আসি এই স্টেজে এবং এখানে এসে আমরা সবাই আবার অনেক ধরনের পিকচার, অনেক ধরনের ভিডিও করি। যদিও বা এখন বাজছিল রাত সাড়ে বারোটা, মানে এখনো আমরা স্টিল মেয়েরা একসাথে, স্বাভাবিক, কারণ মেয়েরা আমরা একটু এরকম ভাবে পিকচার তুলতে পছন্দ করি। সাথে যেহেতু জামাই ছিল তাই বাড়িতে দেরি করে ঢুকলেও সমস্যা নেই। তবে আমি যতক্ষণ আপুদের সাথে ছিলাম ততক্ষণ আমার গাল ব্যথা হয়েছিল, কারণ এত বেশি হাসছি। যাই হোক, আমাদের এই সুন্দর প্রোগ্রামটা শেষ হয়ে গেছে এবং আমরা এখন বাড়ি চলে যাব। দেন রাদের স্বপ্নের গাড়ি আলফাটে করে বাড়িতে রেখে আসে আমাদেরকে। এই গাড়িটা তাসনিম ভাইয়ার ছিল and thank you so much ভাইয়া, আপনাদের জন্য সবসময় ভালোবাসা সম্মান থাকবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।